পারমিশন থেকে পারমিশনের পরে দিলে ওড়ে না, আর আমাকে এখানে ছেড়ে দিয়ে যাবে, তোমার তোমার বাড়িতে আমায় থাকতে হবে। থাকবি? কি খাওয়াবি? আমার তো একটাই ফেভারিট খাবার, বিউলির ডাল আর আলু পোস্ত। খাবি? চলো, আমি এর আগে দু তিনটে কথা বলবো, আমি বক্তৃতা দিই না, কিন্তু এই এই ভোটটা, এটা এই ভোটে আপনাদের খালি বলছি যে পাঁচ মিনিট ভোটের আগে একটু চোখ বন্ধ করে ভাববেন। ভাই তুই শোনা একটু, কি ভাববেন? এই কে কাকে ভোট দেবো আর কেন ভোট দেবো, কাকে ভোট দেবো আর কেন ভোট দেবো। এই যে পার্টি আমাদের অপোজিশনে আছে, আমি কোনো পার্টির নাম নেই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নেই না। এই পার্টিটা অ্যাকচুয়ালি মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি, এতে এই পার্টির জন্ম হয়েছে। এরা সকাল থেকে সন্ধ্যে অবধি খালি মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা। আমাকে প্রুফ দিচ্ছি। প্রথমে কি বলে, এখন একটু থেমে গেছে, সিএ আমি হতে দেবো না, সিএ আমি হতে দেবো না। আরে বাবা ঠিক আছে, বুঝলাম এই রাজ্যতে আপনি রাজা, মগের মুলুক, কিন্তু এই লটা তো এখানকার নয়, এটা সেন্টারের ল, এটা দিল্লির কানুন। দিল্লির কানুন মানে আমাদের পুরো দেশের কানুন এটা। সিএ হতে দেবো না, কেন হতে দেবেন না? এখানে অনেক মুসলমান ভাই বোন আছেন, তাদের সবাইকে বলছি সালাম আলাইকুম, আদাব। ভালো করে শুনুন, সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেবার আইন। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, এটা আমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, শিখ ভাই বোনদের জন্য, সবার জন্য এই আইন। এই আইনটার কিচ্ছু প্রবলেম নেই, খালি আপনার কাছে যে আধার কার্ড আছে সেটা যেন সত্যি হয়। কেন এরা পয়সা দিয়ে সব জালি আধার কার্ড তৈরি করেছে, যার ফলেই এত প্রবলেম দেখা দিচ্ছে। আমাকে চ্যালেঞ্জ করছি, আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, তাহলে আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বললাম।
এবং কার্যকর্তা সমস্ত মন্ডল, আমরা আমাদের পক্ষ থেকে অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমরা মাননীয় আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী মহোদয়কে আমরা, উনি কথা দিয়েছেন বারে বারে আমাদের পাশে উপস্থিত হবেন, আজকে এই মঞ্চ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং মঞ্চে সমস্ত নেতৃবৃন্দ, এবং কার্যকর্তা সমস্ত মন্ডল সভাপতি সহ তার হাত বাড়িয়ে দিয়েছেন। গেটে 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 ঘেরাও।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.